ওয়ার্ডটা 3 নম্বর ওয়ার্ড, সবই শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, এবং এটা গরিব মানুষের পাড়া। পীযূষ পান্ডেকে আমি ডেকে বললাম, আস্তে আস্তে রাস্তাটা খুবই খারাপ দেখলাম, ইমিডিয়েটলি যেন রাস্তাটা ঠিক করে দেওয়া হয় এবং অনেক লাইট জ্বলছে না, লাইটগুলো যেন ঠিক করে দেওয়া হয়। বাজারের ভেতরে লাইট জ্বলবে আর গরিব মানুষের পাড়াতে লাইট জ্বলবে না, এটা হতে পারে না। এখানে যেন লাইট আগে জ্বলে, আমি যেন এদের একটা অন্ন মহোৎসব হয়, সেটা নাকি অঘ্রাণ মাসের শেষে, পৌষ মাসের প্রথমে, সেদিন দরকার হলে আমি আসবো, আমি যেন দেখতে পাই সব লাইট জ্বলে গেছে। আমি জানি এখানকার চেয়ারম্যান কাজ করে, এখানকার কাউন্সিলররা কাজ করায়, এখানে ভাইস চেয়ারম্যানরা কাজ করে, কিন্তু এই ধরনের পাড়াগুলোকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোন রাস্তায় যেন নোংরা না থাকে। এইটাই মমতা ব্যানার্জি শিক্ষা দিয়েছে। আজকে পুজোর দিন, আমি মনে করি এটা কেউ বলছে 400 বছর, কেউ বলছে 500 বছর, কেন মিউনিসিপ্যালিটি থেকে এই গোটা রাস্তাটা ঝাড় দেওয়া হলো না? এটা মনে হয় আমাদের ব্যর্থতা। এটা যেন কালকের ভেতরে যেন ঝাড় দিয়ে পাড়াটাকে ঠিক করে দেওয়া হয়, সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়। সব জায়গায় পরিবেশ একই হবে, কোনো নোংরা পরিবেশ থাকবে না, সুন্দর। আমি জানি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা আছেন, কাউন্সিলর যারা আছেন, আপনাদের কোনো ত্রুটি নেই, তবু চেষ্টা করবেন এই ধরনের যখন কোনো পুজো মন্দির থাকবে সেই এলাকাটা জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করবেন, পবিত্রতা করবেন, কেন আমরা মানি। কিছুক্ষণ আগে একজনা বলছিল, হ্যাঁ আমার ঘরে দুর্গা ঠাকুর আছে, 200 বছরকার দুর্গা ঠাকুর, আমার ঘরে শিব মন্দির আছে, আমি উপোস করি না। আমি কালী পুজোর দিনে আমি একবারই খালি উপোস করি, নিদার উপোস করে থাকি, এটা ঘটনা। আমি অষ্টমী পুজো দিলে আমি খেয়ে পুষ্পাঞ্জলি দিই, আমি মনে করি আমি মায়ের সন্তান, আমি কোনো অন্যায় করি নাই। আমি মাকে বলেছি, মা আমি তোমাকে খেয়ে পুষ্পাঞ্জলি দেবো। তাই আপনাদের কাছে বলছি, এই পাড়াতে আরো উন্নয়ন হবে, আরো ব্যাপক উন্নয়ন হবে, এবং যেদিন আপনাদের অন্নভোজ হবে তার 10 দিন আগে আমি বলবো কাউন্সিলরকে আমার কাছে যেতে, আমি যতটা পারি আপনাদের ব্যবস্থা করে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এখানকার অঞ্চলের লোকরাও এসছেন, সবাই আছেন এখানে, তরুণ ফরুণ বোধহয় সবাই এসছে, কাউন্সিলররা সবাই এসছে। 12 নম্বর সাগর আমার পাশে রয়েছে, ভাইস চেয়ারম্যান রয়েছেন। আমি সবাইকে বলবো এই পরিবেশটা যেন সুন্দর থাকে, ভালো থাকে। ধন্যবাদ।